Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য District Inspector of School Secondary এডুকেশনের পক্ষ থেকে 12টি স্কুলের নিয়োগের একটি নোটিফিকেশন নিয়ে চলে এসেছি। কুক, হেল্পার, নাইট গার্ড এবং সুইপার পদে তোমাদেরকে নিয়োগ করানো হচ্ছে। অ্যাপ্লাই প্রসেস কী আছে সম্পূর্ণ জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে। তো এই হচ্ছে তোমাদের official notification, Office of the District Inspector of School, Purulia Secondary Education, জেলা শিক্ষা ভবন, পোস্ট ধুমি, নদিহা, পিন নাম্বার এটা। তোমাদেরকে এখানে অফিসিয়াল নোটিফিকেশনের ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুল থেকে তোমাদের নোটিশ জারি করা হয়েছে। কি কি পদে তোমাদেরকে নিয়োগ করছে তোমাদেরকে বলে বলে দেওয়া হচ্ছে। 12টি স্কুলে সংযুক্ত হোস্টেলে 12 জন রাঁধুনি এবং 12 জন সাহায্যকারী এবং 12 জন নিরাপত্তা কর্মী নিয়োগ করা হচ্ছে। 12টি স্কুলে 12 জন রাঁধুনি এবং 12 জন সাহায্যকারী, ঝাড়ুদার স্বনির্ভর দলের গোষ্ঠী সদস্যের মধ্যে নিয়োগ করা হবে। প্রতিটি স্কুলে একজন করে রাঁধুনি, একজন করে সাহায্যকারী এবং একজন করে ঝাড়ুদার নিয়োগ করা হবে। পোস্ট তোমাদের টোটাল 12টি 12টি করে শূন্যপদ খালি আছে, যা তোমাদের পার মান্থ তোমাদের রাঁধুনির জন্য 5000 টাকা, সাহায্যকারীর জন্য 2000 টাকা এবং নিরাপত্তা কর্মীর জন্য 4000 টাকা, ঝাড়ুদারের জন্য 2000 টাকা। বয়স তোমাদের 1/9/2025 হিসেবে কমপক্ষে 64 বছর হতে হবে। যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট পদের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং স্বনির্ভর দলের গোষ্ঠী হতে হবে। একজন স্কুল আবেদনকারী একটি স্কুলের জন্য ফর্ম ফিল আপ করতে পারে। মেয়েদের হস্টেলের জন্য মহিলা কর্মীরা অবশ্যই আবেদন অগ্রাধিকার পাবে। 12টি স্কুলের নাম হচ্ছে তোমাদের নপাড়া উচ্চ বিদ্যালয়, মানভূমি ভিক্টোরিয়া ইনস্টিটিউট, তারপরে YSSK বিদ্যাপীঠ, কুচিহা উচ্চ বিদ্যালয়। এখানে তোমাদের টোটাল 12টি স্কুল আছে। তোমাদের নিজের নিজের এরিয়া অনুযায়ী তোমরা নিজের স্কুলগুলিকে চেক করে নেবে। তারপরে তোমাদের রয়েছে সিন্ধি উচ্চ বিদ্যালয়। তো এই হচ্ছে তোমাদের আবেদনকারীকে অবশ্যই শনিবার, রবিবার সরকারি ছুটির দিন ব্যতীত অফিসে গিয়ে অফিসের সময়ে পুরুলিয়া জেলা বিদ্যালয় পরিদর্শক মাধ্যমিক শিক্ষা পুরুলিয়া কার্যালয়ে তাদেরকে আবেদন করে আসতে হবে 12/9/2025-এর আগে। এটি হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম, যেখানে তোমরা আবেদনকারীর নাম দিয়ে দিলে, তারপর তোমরা পুরুষ না মহিলা দিলে, আবেদনকারীর ঠিকানা, ফোন নাম্বার কম্পালসারি, সহায়ক নথিভুক্ত তোমাদের এখানে বয়স দিতে হবে। বয়স দেওয়ার পর কাজের অভিজ্ঞতা কী আছে, স্বনির্ভর দলের নাম কী আছে, কোন স্কুলের হস্টেলে আবেদন করেছেন তার ঠিকানা, নাম, তারপর এখানে আবেদনকারীর স্বাক্ষর, তারপর ডেট এবং টাইম বসিয়ে এই ঠিকানায় তোমাদেরকে পাঠিয়ে দিতে হবে। পুরুলিয়া জেলা বিদ্যালয় পরিদর্শক মাধ্যমিক শিক্ষা পুরুলিয়া। তো পুরুলিয়া ডিস্ট্রিক্টে যদি তোমরা স্থায়ী বাসিন্দা হয়ে থাকো তো তোমাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ এবং এই ধরনের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে।